অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমরা অনুশীলনী ৮.১ এর ৯নং অঙ্কটি সমাধান করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রমাণ করো যে চতুর্ভুজের কর্ণদ্বয় পরস্পর সমান হলে, দুজনেই যদি সমান হয়, কর্ণ দুইটাই যদি সমান হয় এবং পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করলে তা একটি বর্গ, তা একটি বর্গ। তাহলে আমাদের যা প্রমাণ করতে বলা হয়েছে তাই আঁকবো, মানে বর্গ প্রমাণ করতে বলা হয়েছে, বর্গ আঁকবো। আর চতুর্ভুজের কর্ণদ্বয় সমান বলে দেওয়া হয়েছে। তাহলে চলুন দেখা যাক। আমি একটা এখানে বর্গ এঁকে রেখেছি, যার কর্ণদ্বয় এখানে আমি আলাদা করে রেখেছি। কেন রেখেছি সেটাই বুঝবো আমরা এখন। ধরুন এখানে বলা হয়েছে একটা জিনিস, একটু ভালো করে দেখলে আগে ভালো হয়। চতুর্ভুজের কর্ণদ্বয় পরস্পর সমান হলে, আমি মনে করছি এই কর্ণগুলো একটা কর্ণ 4 মিটার, এটাও 4 সেন্টিমিটার, দুইটাই 4 সেন্টিমিটার 4 সেন্টিমিটার। কর্ণদ্বয় যদি সমান হয়, তার মানে কর্ণদ্বয় দুইটাই একই সমান রাখছি এবং পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করলে, তার মানে যখন কর্ণগুলো একজন আরেকজনকে ছেদ করবে তখন তারা সমানভাবে ছেদ করবে। যদি এ 4 মিটার হয়, 4 সেন্টিমিটার হয়, সরি 4 সেন্টিমিটার হয়, তাহলে এইদিকে 2 সেন্টিমিটার যাবে, এদিকে 2 সেন্টিমিটার যাবে, আর এটারও এইদিকে 2 সেন্টিমিটার আর এইদিকে 2 সেন্টিমিটার যাবে। আশা করি এতটুকু বুঝতে পারছেন সমদ্বিখণ্ডিত বলতে কি বোঝানো হয়েছে। কর্ণকে সমান দুই ভাগে ভাগ করবে আর সমকোণে ভাগ করবে, সমকোণে ভাগ করবে আবার সমান দুই ভাগে ভাগ করবে, এটাই বোঝানো হয়েছে। তাহলে কর্ণদ্বয়গুলো এঁকে ফেলা যাক। কর্ণগুলো এঁকে ফেলা হলো। আমরা যেখানে ছেদ করছে কর্ণদ্বয়, তা এই বিন্দুটাকে আমরা ও বিন্দু নামে নামকরণ করলাম। এখন বিশেষ নির্বাচন আমরা লিখে ফেলবো। বিশেষ নির্বাচন, মনে করি ABCD একটি চতুর্ভুজ, একটি চতুর্ভুজ যার কর্ণদ্বয় AC ও BD, AC ও BD, AC ও BD সমান, AC ও BD সমান, দেখতেছি সমান। তারপর অর্থাৎ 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 AC সমান BD লেখা যায়, AC সমান BD। তারপর লেখা যাচ্ছে এই কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমখণ্ডিত করে বলছে, তাহলে কর্ণদ্বয় AC, কর্ণদ্বয় AC ও BD, AC ও BD পরস্পরকে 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 সমকোণে, পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, কি করে? সমদ্বিখণ্ডিত করে, সমদ্বিখণ্ডিত করে, এর অর্থে কি বুঝাইছে? পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। এসি ও বিডি, এই যে এসি আর বিডি কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে কয়বার সমদ্বিখণ্ডিত করছে? একবার এখানে এ ও বি নামে, আরেকবার বি ও সি নামে, আরেকবার সি ও ডি নামে, আরেকবার এ ও ডি বা ডি ও এ নামে। তাহলে আমরা লিখতে পারি সমকোণে মানে কি 90 ডিগ্রিতে। তাহলে আমরা এখানে লিখতে পারি, এখানে লেখা যাক অর্থাৎ দিয়ে, অর্থাৎ সমকোণে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এ ও বি, আমরা যে যে কোণগুলো দেখাইছি এগুলি লিখবো এ ও বি, তারপর আপনার বি ও সি, তারপর সমান, সবগুলো সমকোণে সমখণ্ডিত করে, তার মানে সবগুলোই 90 ডিগ্রি 90 ডিগ্রি 90 ডিগ্রি, মোট 360 ডিগ্রি হয়, কিন্তু প্রত্যেকটাই কি 90 ডিগ্রি করেই হবে। ডি ও এ সমান কত? 90 ডিগ্রি বা এক সমকোণ। ঠিক আছে, বুঝতে পারছেন যে এখানে প্রত্যেকটা কোণ এই এসি ও বিডি কর্ণগুলো এমনভাবে হয়েছে যে ওরা 90 ডিগ্রি কোণ উৎপন্ন করছে আর সবাই সমান ভাগে ভাগে ভাগ হয়েছে, এই কর্ণগুলো সবগুলো সমান ভাগে ভাগ হয়েছে। এটা যদি বলছিলাম আমি একবার 4 মিটার হইলে, এটা 4 সেন্টিমিটার হইলে এই 4 সেন্টিমিটারটা ও এদিকে 2 সেন্টিমিটার, এদিকে 2 সেন্টিমিটার, এটা 4 সেন্টিমিটার হলে এদিকে 2 সেন্টিমিটার, এদিকে 2 সেন্টিমিটার, এভাবে করেই ভাগ হয়েছে। এখন আমাদের প্রমাণ করতে হবে যে ABCD একটি বর্গ। প্রমাণ করতে হবে যে ABCD একটি বর্গ। তাহলে আমাদের একটা জিনিস এখন বুঝতে হবে, আমাদের যদি বর্গ প্রমাণ করতে হয় সর্বপ্রথম আমার চারটি বাহু সমান করতে হবে প্রথম শর্তে, আর দ্বিতীয় শর্তে যে কোনো একটি কোণ 90 ডিগ্রি করতে হবে। তাহলে আমরা বর্গ প্রমাণ করে দিতে পারবো বা বর্গ লিখে দিতে পারবো যদি এই দুইটার কাজ আমরা করে ফেলতে পারি। তাহলে প্রথমে আমরা বাহু সমান করার চেষ্টা করি চারটি বাহু। সেক্ষেত্রে আমরা দুইটি ত্রিভুজ নিব, পাশাপাশি দুইটি ত্রিভুজ নিয়ে সর্বসম প্রমাণ করার চেষ্টা করবো। হয় এই ত্রিভুজ এই ত্রিভুজ, নয়তো এই ত্রিভুজ এই ত্রিভুজ, নয়তো এই ত্রিভুজ আর এই ত্রিভুজ। আমি এই ত্রিভুজ আর এই ত্রিভুজ নিই, ত্রিভুজ AOB, ত্রিভুজ AOB ও ত্রিভুজ BOC, ত্রিভুজ BOC এর মধ্যে ভালো করে দেখুন তো, ও বিন্দুতে ছেদ করার কারণে উভয় কর্ণ, তাহলে এরা সমান দুই ভাগে ভাগ হয়েছে না? সমান দুই ভাগে ভাগ হয়েছে, AO এবং OC, তার মানে সমান, AO এবং OC সমান। কেন? তারা তাহলে কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে, সরি ছেদ বিন্দুতে সমখণ্ডিত করে। আমরা আগেই বলছিলাম, এটা বিশেষ নির্বাচনেও ছিল কর্ণদ্বয় পরস্পরকে ছেদবিন্দুতে সমদ্বিখণ্ডিত করছে, সেজন্য এ ও সমান ওসি লিখতে পারি। আরেকটা কি লিখতে পারি আমরা দেখুন তো, এ ও বি এবং বি ও সি, এই ত্রিভুজটার মধ্যে বিওটা দুই বাহুর মধ্যে আছে না, দুই ত্রিভুজের মধ্যে আছে না, বিওসির মধ্যে বিওটা আছে এবং এ ও বি ত্রিভুজের মধ্যেও বিওটা আছে, তার মানে বিও সমান বিও বা বিও সাধারণ বাহু লিখে দিতে পারি। তাহলে আমরা বিও সমান বিও লিখতে পারি। তাহলে সর্বসম করার জন্য দুইটা ত্রিভুজ, এই দুইটা ত্রিভুজ আমাদের দুইটা কাজ হয়ে গেছে, একটা হলো দুইটা বাহু হয়ে গেল সমান, এখন হয় একটা কোণ নয়তো একটা আরেকটা বাহু সমান করলেই আমাদের সর্বসম হয়ে যাবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এওবি এবং বিওসি সমান, কেন? কারণ এখানে আছে এওবি বিওসি 90 ডিগ্রি, দুইজনেই সমান না? এই যে এওবি সমান বিওসি সমান সিওডি সমান ডিওএ, তার মানে এওবি এবং বিওসি সমান। তাহলে অন্তর্ভুক্ত কোণ এওবি, এত কিছু লেখার দরকার নাই, এওবি সমান বিওসি, নোট আকারে এখানে লিখবেন শর্তানুসারে, শর্তা অনুসারে এখানে লিখে দেওয়া দরকার যে সাধারণ বাহু, সাধারণ বাহু। আশা করি বুঝতে পারছেন, দুইটা ত্রিভুজের একই বাহু প্রতিনিধিত্ব করতেছে, তাহলে সেজন্য বলা হলাম যে সাধারণ বাহু। এখন এই দুইটা ত্রিভুজ সর্বসম হয়ে গেল, তাহলে সর্বসম চিহ্ন দিবেন আর দুইটা ত্রিভুজ দুই পাশে লিখে দিবেন, তাহলে সর্বসম হয়ে গেল। যখনই সর্বসম মানে দুইটা ত্রিভুজের মধ্যে সবকিছু সমান, তাই সবকিছু যখন এই দুইটা ত্রিভুজে সমান, তাহলে আমরা এমন কিছু সমান করতে চাইবো যেটা আমার উদ্দেশ্য প্রণীত। আমার উদ্দেশ্য ছিল বর্গ বের করা, বর্গ বের করার জন্য চারটা বাহু সমান করতে হবে। চারটা বাহু সমান করতে হলে তাহলে পাশের বাহুগুলো, বাইরের বাহুগুলো আমরা সমান আকারে লিখবো। তাহলে এ ও বি ত্রিভুজ থেকে এ বি আর বি ও সি ত্রিভুজ থেকে বিসি সমান বলে জানাই দিব, যেহেতু দুইজনই সর্বসম ত্রিভুজ। তাহলে এ বি সমান বিসি লিখে দিতে পারলাম। ঠিক আমরা অনুরূপভাবে অন্য দুইটা ত্রিভুজ নিলে, যেমন এওবি এবং বিওসি সরি ডিওএ নিলে আমরা বিএ এবি সমান এডি লিখতে পারবো না? অবশ্যই লিখতে পারবো। তখন তাহলে আমরা অনুরূপভাবে লিখবো, আমরা এত কিছু বারবার করতে পারবো না, একবার করছি এটা নমুনা স্বরূপ দেখাই দিলাম। এখন অনুরূপভাবে দিয়ে প্রত্যেকবারের মতো এখন না করে শর্টকাটে লিখে দিব এবি সমান এডি। ঠিক একইভাবে আমরা অনুরূপভাবে আবার পাশের এবার এই দুইটা নিছিলাম, আগের বার প্রথমবার এটা নিছি, এবার এই দুইটা নিলাম, এখন এই দুইটা নিব। এই দুইটা নিলে এডি সমান সিডি লিখে দিতে পারবো, এডি সমান সিডি। এর পরের বার আবার এই দুইটা নিলে তাহলে সিডি সমান বিসি লিখে দিতে পারবো, তাহলে এডি সমান সিডি, তাহলে সিডি সমান বিসি। তার মানে চারবার করলাম না, একবার করলাম আর তিনবার অনুরূপভাবে দিয়ে বের করে ফেললাম। তাহলে এখান থেকে আমরা বুঝে ফেলতে পারতেছি এবি সমান যদি বিসি হয়, আবার এবি সমান যদি এডি হয়, আবার এডি সমান সিডি, সিডি সমান বিসি, সবগুলো একটা একটার সাথে সমান না? তাহলে লিখে দিতে পারেন এবি সমান এডি সমান বিসি সমান সিডি। তাহলে আমাদের প্রথম শর্ত পূরণ করা হয়ে গেল। তাহলে আমার এখন যে কোনো একটা কোণ 90 ডিগ্রি করলেই চলবে। এখন যে কোনো একটি কোণ 90 ডিগ্রি করতে হলে আমাদের আরেকটি কাজে ফিরে যেতে হবে। খুব খুব ধৈর্য সহকারে একটু দেখুন, এখন দিয়ে লিখতে পারতেছি। এখন এখানে একটু দেখুন, আমরা জানি যে কোনো ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি হয় বা দুই সমকোণ হয়। তাহলে এইটা, এটা, এটা, এটা যদি আমি এ ও বি একটা ত্রিভুজ ধরি, এই ত্রিভুজ তিনটির সমষ্টি আমি 180 ডিগ্রি লিখে দিতে পারি। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি হয়, তাহলে আমরা তিনটা কোণই লিখে দিচ্ছি। একটা হলো ত্রিভুজ এ ও বি, ত্রিভুজ না লিখে অ্যাঙ্গেল অফ এ ও বি লিখতে হবে, অ্যাঙ্গেল অফ এ ও বি মানে কোণ এ ও বি, তারপরে কোণ ও এ বি, মাঝখানেরটাকেই কোণ হিসেবে জানা হয়। কেন এরকম লিখতেছি আমি আগের ভিডিওতেও বলছি, এই বিশেষ কোণটা মাঝখানে মানে মাঝখানের কোণটা কয়েকটি ভাগে বিভক্ত, সেজন্য এইভাবে করে নির্দেশ করে লিখতে হয়। প্লাস কোণ ও এ বি ও বি এ সমান 180 ডিগ্রি। এতটুকু আশা করি বুঝতে পারছেন। এখন আমরা যদি দেখি এ ও বি সমান 90 ডিগ্রি, আমরা বিশেষ নির্বাচনে লিখছিলাম এ ও বি সমান এই সমান এই সমান 90 ডিগ্রি, তার মানে এগুলো সবগুলো সমান 90 ডিগ্রি হইতে পারে, তার মানে এ ও বি সমানও 90 ডিগ্রি। তাহলে এ ও বি না লিখে আমরা এখানে লিখে দিব এখন 90 ডিগ্রি প্লাস এগুলো যেমন আছে তেমন থাকুক, ও এ বি প্লাস ও বি এ সমান 180 ডিগ্রি। এখন এই 90 ডিগ্রিতে এখানে প্লাস আকার আছে, এদিকে গেলে মাইনাস আকার ধারণ করবে, তাহলে এদিকে যা আছে তা লিখে ফেলি, ও এ বি প্লাস ও বি এ সমান 180 ডিগ্রি বিয়োগ 90 ডিগ্রি, তাহলে সমান দিয়ে আমরা লিখতে পারি শুধু 90 ডিগ্রি। এখন angle of O A B plus angle of O B A সমান 90 ডিগ্রি হয়ে গেল। আচ্ছা, এটা একটু নিচে নামিয়ে লিখি আপনাদের জন্য, তাহলে আপনাদের আবার কনফিউশন তৈরি হবে। এটাকে আমরা এক নং দিয়ে চিহ্নিত করে রাখি। এখন আবার দিয়ে একটা জিনিস লিখতে পারি, আবার দিয়ে একটা জিনিস লিখতে পারি। এখন বলবেন এখানে তো 90 ডিগ্রি বেরিয়ে গেছে, তাইলে তো হয়ে গেল না, কারণ এখানে দুইটা কোণের সমষ্টি 90 ডিগ্রি বের হয়েছে, এখন একটা কোণের সমষ্টি 90 ডিগ্রি বের হয় নাই। আর একটা কোণ এটা সবসময় এই পার্শ্ববর্তী কোণগুলো হইতে হবে, কর্ণদ্বয়ের কোণ নয়, এগুলো কোণ হইতে হবে, ঠিক আছে? তাহলে আমরা এখন লিখতে পারি ও এ সমান ও বি। কেমনে লিখতে পারি? আমি আগেই বলছিলাম কর্ণদ্বয় এমনভাবে ছেদ করছে একজন আরেকজনকে যেন ওরা সমান সমান হয়ে গেছে। তার মানে ও যদি একটা 4 মিটার হয়, একটু চিন্তা করুন 4 সেন্টিমিটার হয়, এই 4 সেন্টিমিটার এই 4 সেন্টিমিটার, যখন একজন আরেকজনকে ছেদ করছে তখন এই 4 সেন্টিমিটারটা এদিকে 2 সেন্টিমিটার হয়ে গেছে, এদিকে 2 সেন্টিমিটার, এদিকে 2 সেন্টিমিটার, এদিকে 2 সেন্টিমিটার। তার মানে সবগুলো সমান হয়ে গেছে না? অংশ সবগুলো একই রকম সমান হয়ে গেছে না? বলতে গেলে সবগুলো 2 2 2 2। আমি আপনাকে সংখ্যা দিয়ে বুঝাইলাম জাস্ট। এখন কথাটার সাথে সংখ্যা দিয়ে যেমন বুঝাইছি ঠিক তেমনই এখনটা বুঝে নেন। ও এ সমান ও বি আমরা লিখতে পারি। কেন লিখতেছি আপনারা এখনই বুঝবেন। ও এ সমান ও বি, আমরা ও এ সমান ও বি লিখে দিব, ও এ সমান ও বি। যদি একই ত্রিভুজের দুইটা বাহু সমান হয় তাহলে মাথায় রাখতে হবে ওই ত্রিভুজের যে বাহুগুলো সমান হয়েছে ঠিক তার বিপরীত বাহুগুলো সমান। মানে ও এর বিপরীত বাহু কোনটা? এই যে ও এ বিপরীত বাহু হলো ও বি এ, মানে এই বি কোণ, এ ও বি এ, মানে এই বি কোণটা আপনার সমান বলতেছে ও এর সমান। তাহলে ও বি এ আর ও বি এর বিপরীত বাহু কোনটা? ও এ বি। আশা করি বুঝতে পারছেন। তাহলে ও এর বিপরীত বাহু হলো ও বি এ, ও বি এ সমান, আর ও এর বিপরীত বাহু হলো ও এ বি। আশা করি এতটুকু বুঝতে পারছেন। এখন আমরা ও বি এ সমান যে এ ও এ বি, এই মানটা মানে ও বি এ যেখানে থাকবে সেখানে আমরা ও এ বি বসাই দিব, তাহলে আমাদের একটা মান বেরিয়ে আসবে। তাহলে আমরা লিখে দিলাম এক নং হতে পাই, এক নং এর যে সমীকরণটা ছিল ও এ বি প্লাস ও বি এ সমান 90 ডিগ্রি, সেটা তুলে নিলাম। এখন আমরা যে পাইলাম ও এ বি সমান ও বি এ সমান ও এ বি, এই যে এখানে পেয়ে গেলাম ও বি এ সমান ও এ বি। তো যেখানেই ও বি এ থাকবে সেখানে আমরা ও এ বি বসিয়ে দিব। আরগুলো মাঝখানে আন্ডারটেকার চলে এসেছিল সেজন্য এভাবে করে থামতে হইলো। যাই হোক, আমরা ও বি এ সমান ও এ বি বসাই দিব। তাহলে ও এ বি যেমন আছে তেমন থাকুক, ও বি এ সমান ও এ বি যেহেতু, তাহলে আমরা ও বি এর জায়গায় ও এ বি বসিয়ে দিব সমান 90 ডিগ্রি। তাহলে দুইটা ও এ বি সমান হলো 2 ও এ বি সমান 90 ডিগ্রি। তাহলে কত হয়? 2টা এদিকে গুণাকারে আছে, ওইদিকে গেলে কি হয়ে যাবে? ভাগাকার ধারণ করবে। যখন এই ভাগাকার ধারণ করবে তখন 90 ভাগ 2 সমান হয়ে যাবে 45 ডিগ্রি। তাহলে ও এ বির মান হয়ে গেল 45 ডিগ্রি। ঠিক আমরা একইভাবে আমরা যদি একটু ভালো করে লক্ষ্য করি, দেখেন আমরা ও এ বি ত্রিভুজের মধ্যে ও এ বি এবং তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি ধরছিলাম, সেখান থেকে দুইটা কোণের সমষ্টি 90 ডিগ্রি বের করছি। তারপর ওই ত্রিভুজেরই দুইটা বাহু সমান দেখাই, তার বিপরীত বাহুগুলো, তার বিপরীত কোণগুলো সমান দেখাইছি। যখন বিপরীত কোণ সমান দেখাইলাম, মানগুলো এখানে বসাইলাম, এখান থেকে একটা কোণের মান 45 ডিগ্রি বের করছি। ঠিক আমরা একইভাবে যদি আমরা একটু দেখি, এখানে আমরা ও এ ডি কোণ সমান 45 ডিগ্রি বের করতে পারবো না? দেখুন তো আমি বলতেছি ও এ ডি, ডি ও এ এবং ও এ ডি এবং এ ডি ও তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি হবে। যখন আমরা জানি যে এখানে লেখাই আছে যে ডিও এ সমান 90 ডিগ্রি, তাহলে ডিও এ এর মান বসাই দিব 90 ডিগ্রি, তাহলে আমাদের আর দুইটা কোণের সমষ্টি থাকবে 90 ডিগ্রি, যেটা আমরা আগের এক নংয়ে বের করছিলাম। ঠিক একইভাবে তখন আমরা করব ওডি সমান ও এ, ওডি সমান যখন OA করব তখন তাদের বিপরীত কোণগুলো সমান হয়ে যাবে। যখন বিপরীত কোণ সমান হয়ে যাবে ওই একটা মান ওখানে বসে দিয়ে 45 ডিগ্রি বের করে ফেলবো। তাহলে আমরা এত কিছু না করে অনুরূপভাবে লিখে দিব OAD সমান 45 ডিগ্রি। আমরা একইভাবে লিখে দিব অনুরূপভাবে, একইভাবে বা অনুরূপভাবে, অনুরূপভাবে OAD কোণ OAD সমান 45 ডিগ্রি। আমরা কাজকে আর বাড়ালাম না, শুধু দেখলাম কিভাবে করা যায়। তাহলে OAB আর OAD দুইটাই 45 ডিগ্রি, ভালো করে দেখুন। OAD তার মানে এ কোণটা OAD, তারপর OAB তার মানে OAB এতটুকু। এখন যদি AOAD, OAD আর OAB যোগ করে দিই তাহলে আমার একটা মান বের হয়ে যাবে না? তো এইটাই করবো আমরা এখন। আবার দেখিয়েন আপনারা পরীক্ষার খাতায় এগুলো দাগ দিতে যাবেন না, কারণ আমার একজন স্টুডেন্ট আছে, এভাবে করে শিখেছিলাম ক্লাস 10-এর, ওকে এভাবে শেখানোর পর ও সেম কাজটা করে দিয়ে আসছে পরীক্ষার মধ্যে। তারপর ও এসে বলে স্যার আমি সব কিছু ঠিকঠাক করলাম কিন্তু আমি ভুল হয়ে গেল। কেমনে ভুল হলো? আমি পরবর্তীতে গিয়ে দেখলাম কোনো এক সময় আমার হাতে খাতাটা আসলো, দেখতে পাই যে আমি যেমন করে ওকে বুঝিয়েছি এগুলো এগুলো একে একে এরকম জাতীয় কিছু একে বুঝাইলাম, এগুলো সবগুলো ওই রকম আঁকছে কপিক্যাট। তো তারপরে ভুল হয়ে আসলো আর কি, এক নম্বর কাটলো। তো এটা করতে যাবেন না, শুধু আপনি চিত্রটা আঁকবেন, কর্ণ যেগুলো দেওয়া আছে শুধুই আঁকবেন। তাহলে এখন লিখে ফেলবো আমরা, এখন দিয়ে কাজটা সমাধান করে ফেলবো। OAB plus OAD সমান কত হয়? 45 ডিগ্রি প্লাস 45 ডিগ্রি, মোট কত হয়? 90 ডিগ্রি। আমরা একটু দেখব OAB এবং OAD মিলে এক কোণ হয়ে যায়। আমরা দেখছিলাম যে একটাই মিলে এক কোণ হয়ে গেছিলো, তাহলে 45 45 90 ডিগ্রি। তাহলে আমরা একটা কোণ 90 ডিগ্রি প্রমাণ করার কথা ছিল এবং চারটি বাহু সমান করার কথা ছিল, যেটা আমরা এখানে করেছিলাম। চারটে বাহু সমান, এই যে চারটা বাহু সমানও করছি, একটা কোণ 90 ডিগ্রি প্রমাণও করছি। তাহলে আমরা খুব সহজেই বলে দিতে পারি, সুতরাং ABCD চতুর্ভুজটি একটি বর্গ প্রমাণিত। তাহলে এভাবে করেই করে ফেলবেন। এর পরবর্তী ভিডিওতে দেখা হবে।